বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সাতাশে আগস্ট দুই হাজার তেইশ, অর্থাৎ আগামীকাল আঠাশে আগস্ট দুই হাজার তেইশ থেকে শুরু হচ্ছে আমাদের দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে nst fellowship অ্যাপ্লিক্যান্টদের ভাইবা। তো এই ভাইবা রিলেটেড অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আমি আজ হাজির হয়েছি। আমি ধীরে ধীরে প্রশ্নগুলো পড়ব এবং আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, সাধারণত প্রথম প্রশ্নটি হচ্ছে, যাদের ভাইবা বিআরআইসিএম ভবনে তারা কিভাবে যাবে, কোথায় যাবে? আচ্ছা, আমি কেন বিআরআইসিএম ভবন নিয়েই প্রথম আনসারটা মানে কোশ্চেনটা পিক করলাম, এর কারণ হচ্ছে যে আমারও মূলত বিসিএসআইআর এর যে বিআরআইসিএম ভবন রয়েছে সেখানেই আমাকে ভাইবার জন্য ডাকা হয়েছে। আমি অর্থাৎ বিআরআইসিএম ভবনে কিন্তু তারাই যাবে যারা হচ্ছে জীব ও চিকিৎসা বিজ্ঞান গ্রুপের অন্তর্ভুক্ত। ওকে, আপনি বিআরআইসিএম ভবনে কিভাবে যাবেন, এটা যাওয়ার খুবই সহজ উপায়। আপনি প্রথমে এলিফেন্ট রোডের যে মাল্টিপ্লান সেন্টার রয়েছে সেখানে যাবেন। মাল্টিপ্লান সেন্টারের অপোজিটেই আপনি দেখতে পারবেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, অর্থাৎ বিসিএসআইআর। তো সেটার গেট দিয়ে ঢুকেই জাস্ট আপনি রাইট সাইডে মোড় নেবেন, এখানে দুই মিনিট হাঁটলে এই ভবনে যেতে পারবেন। অথবা ওখানে গেলেই আপনি অনেক প্রার্থীদের দেখতে পারবেন, তারা অলরেডি প্রবেশ করেছে এবং সেদিকে যাচ্ছে, এবং ওখানে অনেক গার্ড রয়েছে। সেই গার্ডরা বলে দেবে আপনি যখন বিআরআইসিএম ভবনে যাবেন সেখানে কোন ফ্লোরে মূলত ভাইবাটা হচ্ছে। সাধারণত ফার্স্ট অর সেকেন্ড ফ্লোরে ভাইবাটা হচ্ছে, তো আপনি জাস্ট জিজ্ঞাসা করে সেখানে গেলেই হয়ে যাবে। এরপর হচ্ছে second question, dress code. Dress code obviously formal. আমরা যেভাবে ফর্মাল ভাইবাগুলো অ্যাটেন্ড করে থাকি আমাদের ভার্সিটিতে বা বিভিন্ন জব ইন্টারভিউতে, সে ধরনের ড্রেস কোড মেনটেন করলেই হবে। দেন এখানে একটা ইম্পর্টেন্ট আমাদের সিনিয়ররা আমাদের জানিয়েছেন, আমাদের শ্রদ্ধেয় ফারজানা আনসারি আপু আমাদের ল্যাবের, উনি আমাকে বলেছেন অবভিয়াসলি আমরা সেখানে যেন মাস্ক ক্যারি করি, কারণ সেখানে যাওয়ার পর অনেকেই মাস্ক নিয়ে আসে। তো যারা মাস্ক নিয়ে আসে না সাধারণত তারা যে সেই ভবন থেকে বের হবে এবং একটা লং ডিস্টেন্স বের হয়ে সেখান থেকে নতুন মাস্ক কিনে আনবে, এটাও পসিবল হয় না। তো অবভিয়াসলি আপনারা মাস্ক সঙ্গে করে নিয়ে যাবেন নিজেদের জন্য, পাশাপাশি চেষ্টা করবেন একটা এক্সট্রা নিয়ে যেতে, কারণ অনেক মানুষ শুধু বিপদে পড়ে। আজ মানুষকে হেল্প করবেন, একদিন মানুষ আপনাকে হেল্প করবে, বা মানুষ হেল্প করতে না পারলে অবভিয়াসলি স্রষ্টা আপনাকে কিন্তু অবশ্যই ব্যাকআপ দেবে। ওকে, গুড। দেন কী কী ডকুমেন্টস লাগবে, এটার উত্তর অলরেডি নোটিশ আকারে M O S T dot gov dot B D ওয়েবসাইটে nst fellowship অথরিটি পাবলিশ করেছে, সেখান থেকে আমি পড়ছি। যেমন এমএস পর্যায়ে যারা রয়েছে তাদের এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশের মূল সার্টিফিকেট লাগবে। পাশাপাশি এমফিল এবং পিএইচডি পর্যায়ে তাদের ক্ষেত্রেও এসএসসি, এইচএসসি এবং স্নাতক, পাশাপাশি তাদের জন্য স্নাতকোত্তর পর্যায়ের পাশের মূল সার্টিফিকেট লাগবে। এগুলো মূলত ভাই এগুলো মূলত ভাইবা বোর্ডে আমরা জাস্ট প্রদর্শন করতে হবে। এর মেইন সার্টিফিকেট আমরা অবশ্যই কেউ রেখে আসবো না, ভুল করেও যেন রেখে না আসি। দেন সেকেন্ড, যে সমস্ত ডকুমেন্ট সাক্ষাৎকার বোর্ডে আমাদের জমা দিতে হবে এক সেট, যেমন যারা এমএস পর্যায়ের, আমি নিজে এমএস পর্যায়ের, আমার জন্য গবেষণা সিনপসিসের তিন পাতার আমার জন্য গবেষণা সিনপসিসের যে তিন পাতার কপি রয়েছে সেটি তিন কপি জমা দিতে হবে এবং এক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন সেখানে আপনার যেন সিগনেচার এবং আপনার সুপারভাইজারের সিগনেচার থাকে। এছাড়াও আপনার আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র হচ্ছে আপনি যখন প্রথম এনএসটিতে অ্যাপ্লিকেশন করেছিলেন ওই সময় একটি ফাইল অটো জেনারেটেড হয়েছিল যার প্রথমেই ট্র্যাকিং নাম্বার দেওয়া রয়েছে। এরপর যারা নবায়ন গ্রুপের আবেদনকারী রয়েছেন তাদের ক্ষেত্রে চার পাতার সীমিত আকারের যে গবেষণা কর্মের অগ্রগতি সেটার তিন কপি জমা দিতে হবে এবং গত বছর nst fellowship প্রাপ্তির প্রমাণক জমা দিতে হবে। ওকে, এরপর একইভাবে এমফিল ও পিএইচডি পর্যায়ের আবেদনকারীগণ তাদের ভর্তির কনফার্মেশন পত্র জমা দেবেন, চাকরিজীবীগণ তাদের ছুটি ডেপুটেশনের প্রমাণপত্র জমা দেবেন। আচ্ছা, এগুলো সম্পর্কে ওয়েবসাইটে বলা রয়েছে। তাছাড়াও আমি এই নোটিশটি আপনাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করছি, আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আমার অনেক সিনিয়র বলেছেন, যেমন হচ্ছে যে আপনি যদি এক সেট অ্যাটেস্টেড সার্টিফিকেটের ফটোকপি ক্যারি করতে পারেন it's better. যদিও নোটিশে বলা নেই, বাট গত বছর সিনিয়রদের থেকে এক set attested certificate copy expect করেছিলেন ভাইবা বোর্ডের যারা ছিলেন তারা। ওকে, দেন ফোর্থ কোশ্চেন হচ্ছে মৌখিক পরীক্ষার সময় যেই তিন কপি রিসার্চ সিনপসিস জমা দেওয়া লাগবে ওগুলোতে কি সুপারভাইজারের সিগনেচার থাকতে হবে? আমি অলরেডি বলেছি, হ্যাঁ অবভিয়াসলি সিগনেচার থাকতে হবে। আপনি এটা বেটার হয় যে নতুন করে প্রিন্ট করে নতুন করে টিচারের থেকে সিগনেচার নিলেন, এক্ষেত্রে ডেট কোনো ইস্যু না। বা এমন যদি হয় যে আপনি আগে প্রিন্ট করেছিলেন, বা এমন যদি হয় যে আপনি আগে যে সিনপসিসটি আপনি অনলাইনে প্রোভাইড করেছেন সেটার ফটোকপি বা প্রিন্টেড কপি জমা দিতে, প্রিন্টেড কালার কপি জমা দিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও হয়তো বা হবে, বাট বেটার হয় নতুন করে প্রিন্ট করে আপনি নতুন করে আপনার এবং আপনার সুপারভাইজারের সিগনেচার সেখানে অ্যাটাচ করে নিন। ওকে, দেন ভাইবার ডেট পরিবর্তন করা যাবে কি? হ্যাঁ অবশ্যই, আপনার যদি এমার্জেন্সি হয়ে থাকে, যেমন অনেকেরই সেই দিন কোনো সেমিস্টার ফাইনাল, ইয়ার ফাইনাল বা যে কোনো ধরনের ভার্সিটিতে এক্সাম থাকতে পারে, তো সেক্ষেত্রে আপনি সচিব স্যারের সঙ্গে কথা বলে আপনার ডেটটি পিছিয়ে নিতে পারেন এবং এই কাজটি আমাদের অনেক সিনিয়র ইতিমধ্যেই এর আগে করেছেন। এবার লিস্টে নাম না আসায় অ্যাকাউন্টে ঢুকে দেখি ড্রাফটে আমার অ্যাপ্লিকেশনটি জমা হয়ে আছে, সাবমিট হয়নি। আচ্ছা, এই রিলেটেড অনেকেই প্রবলেম ফেস করছেন, এটা নিয়ে অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে। আমি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক শেয়ার করেছি, এই লিঙ্কটি মূলত আপনাকে একটি ফেসবুক মেসেঞ্জার গ্রুপে নিয়ে যাবে। সেখানে একটি ডক ফাইল রয়েছে, ডক ফাইলের লিঙ্কটিও আমি দেওয়ার চেষ্টা করব। সেই ডক ফাইলে গিয়ে আপনি আপনার নাম, ট্র্যাকিং নাম্বার, দেন আপনার ফোন নাম্বার, ইমেল অ্যাড করলে সেই গ্রুপে চেষ্টা করা হচ্ছে যে এই ডক ফাইলটি যারা অথরিটি রয়েছে সেই অথরিটির কাছে এই ডক ফাইলটি পাঠানোর অলরেডি সেই অথরিটির সঙ্গে কথা হয়েছে, তারা এই ডক ফাইল অ্যাকসেপ্ট করতে রাজি হয়েছেন। আগামীকাল অর্থাৎ আটাশে আগস্ট nst ফেলোশিপের ওয়েবসাইটে একটি নতুন করে ডকুমেন্ট প্রকাশ করা হবে এবং সেখানে যারা মিস করেছেন, অর্থাৎ যাদের নাম এর আগের লিস্টে আসেনি তাদেরকে নতুন করে এনলিস্টেড করা হবে। এবং কাদেরকে এনলিস্টেড করা হবে? মূলত যারা এর আগে অনলাইনে সাবমিট করেছিলেন বাট অ্যাপ্লিকেশনটি সাবমিটেড না হয়ে প্রপারলি সেটা ড্রাফটে জমা হয়েছে এবং আপনারা অফলাইনে অলরেডি ডকুমেন্ট পাঠিয়েছেন, তাদের নতুন করে লিস্ট প্রকাশ করা হবে। দেন নেক্সট কোশ্চেন, কাইন্ডলি কেউ কি বলবেন অনার্সের প্রভিশনাল সার্টিফিকেট শো করলে হবে নাকি মেইন সার্টিফিকেট শো করতে হবে? দেখুন, আপনাকে অনার্সের অ্যাটলিস্ট একটা সার্টিফিকেট শো করতে হবে। যদি একান্তই আপনার প্রভিশনাল এবং মেইন সার্টিফিকেট কোনোটাই না থাকে, অ্যাটলিস্ট আপনার কাছে তো ফোর্থ ইয়ারের যে মার্কস সার্টিফিকেট অথবা ট্রান্সক্রিপ্ট রয়েছে সেটা আপনি ক্যারি করবেন। দেন আবেদনপত্র প্রিন্ট করে ডাকযোগে পাঠিয়ে দিয়েছি, আমার কাছে ফটোকপি বা স্ক্যান কপি কিছুই নেই, আমি কি কোনোভাবে এটি আবার ডাউনলোড করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই ডাউনলোড করতে পারবেন। এজন্য আপনাকে লগ ইন করে আপনার প্রোফাইলে অ্যাপ্লাইড সার্ভিস থেকে nst fellowship অ্যাপ্লিকেশন, দেন নিচের দিকে স্ক্রল ডাউন করে অ্যাকশন কলামে গিয়ে আপনি ভিউ ক্লিক করবেন। ভিউ ক্লিক করলেই দেখতে পারবেন ভিউ অ্যাপ্লিকেশন। এই ভিউ অ্যাপ্লিকেশন থেকে আপনি নিচের দিকে প্রিন্ট ক্লিক করলেই পেয়ে যাবেন। আশা করি এই পার্টটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে এই পার্টটি শেয়ার করছি, এখানে এখান থেকে দেখে নিয়ে আপনি করে ফেলেন, আশা করি করতে পারবেন। তারপর সিনপসিসে তিন কপি কি ফটোকপি নাকি প্রিন্টেড হলে কোনো সমস্যা হবে? আপনি অবশ্যই প্রিন্টেড করে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আপা সেখানে আপনার নতুন করে সিগনেচার এবং আপনার সুপারভাইজারের সিগনেচার থাকতে হবে। দেন সিলেক্টেড লিস্টে নাম আসছে কিন্তু মেসেজ বা মেইল আসেনি, অপেক্ষা করুন। অবভিয়াসলি আপনার ইমেল এবং অবভিয়াসলি আপনাকে মেইল করা হবে, পাশাপাশি আপনাকে টেক্সট করেও জানিয়ে দেওয়া হবে। ধৈর্য হারাবেন না। ভাইবা থেকে বাদ পড়ার সম্ভাবনা কতটুকু? ভাইবা থেকে বাদ পড়ার তেমন সম্ভাবনা নেই। অধিকাংশ স্টুডেন্টকেই সেখানে পরবর্তী যে গ্রান্ট দেওয়া হয় সেটার জন্য সিলেক্টেড করা হয়, হাতে গোনা দুই একজন নানা কারণে বাদ পড়ে যান। আমি এমএসসি পর্যায়ে আবেদন করেছি, মৌখিক পরীক্ষাতে কি এসএসসি এইচএসসির মূল সার্টিফিকেট দেখাতে হবে? ফটোকপি বা সত্যায়িত কপি দেখালে হবে কি না? কেউ জানলে প্লিজ বলবেন। আমি অবশ্যই এর আগেও বলেছি যে আপনাকে এগুলোর মূল সার্টিফিকেট শো করতে হবে। আমার থিসিস টাইটেল পুরোপুরি পরিবর্তন হয়েছে, এখন ভাইভাতে কোনটা সিনপসিস নিয়ে যাবো? আপনি দুটোরই সিনপসিস নিয়ে যাবেন এবং ভাইবা বোর্ডে সেই বিষয়টি এক্সপ্লেন করবেন আপনি কেন দুটো নিয়ে এসেছেন এবং দুটোরই তিন তিন টোটাল ছয়টা কপি নিয়ে উপস্থিত হবেন, কেন চেঞ্জ হয়েছে এবং চেঞ্জ হয়ে কোনটা এসেছে সেই বিষয়টা আপনি এক্সপ্লেন করবেন। এখানে কোনো ধরনের লুকোচুরির বিষয় নেই, আপনি সবসময় সত্য থাকার চেষ্টা করবেন, প্রকৃতি সবসময় আপনার পাশে থাকবে। আমার এক ফ্রেন্ড জীববিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান অনুষদে, তবে স্ট্যাম্পের অঙ্গীকার নামাতেও জীববিজ্ঞান অনুষদ লেখা, তবে ভুলবশত অনলাইনে অ্যাপ্লাই করার সময় সে ফুড অ্যান্ড এগ্রিকালচার অনুষদ দিয়ে অ্যাপ্লাই করেছে। এই বিষয়টি আপনি ভাইবা বোর্ডে যখন উপস্থিত হবেন সেখানে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করবেন, তারা নিজেরাই ডিসিশন নেবে এই বিষয়টি কীভাবে অ্যাপ্রোচ করা যাবে। সাধারণত এইসব ক্ষেত্রে যারা এই যে সিলি মিস্টেকগুলো করেন, যেগুলো আসলে করা উচিত ছিল না, বারবার রিচেক করার, বারবার প্রিভিউ অপশন ওখানে রয়েছে, তো যারা এই ধরনের ভুলগুলো করে থাকেন তাদেরই অনেকেরই সাধারণত মিস হয়ে যায়, কারণ ভাইবা বোর্ডে অনেকেই তখন হয়তো নানা কারণে তাদের নিজেদের টেম্পার হারিয়ে ফেলেন। এবার লাস্ট ইয়ারে একজন তার টাকার চেক পেয়েছেন, কিন্তু এই টাকার চেক থেকে টাকা উইথড্র করার যে ডিউ থ্রি মান্থস, এই থ্রি মান্থসের মধ্যে তিনি টাকাটা উইথড্র করতে পারেননি। এক্ষেত্রে তিনি কি করবেন, এ ধরনের একটি প্রশ্ন করেছেন। এটার উত্তর খুবই সহজ। আপনি আপনি কাকরাইলে অবস্থিত মহাহিসাবরক্ষকের কার্যালয়, সেখানে চেক ইস্যু হয়, তো বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আলাদা বিভাগ আছে ওখানে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করলে আপনি ডিটেলস জানতে পারবেন। তো আমাদের আজকের কোশ্চেন অ্যান্ড আনসার সেশন মূলত এই পর্যন্তই। এরপরও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে কাইন্ডলি কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমি ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার অ্যাড করেছি, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করতে পারেন, ডিরেক্ট কল করবেন না। তো হোয়াটসঅ্যাপে টেক্সট করলে আমি ফ্রি হয়ে কল করার চেষ্টা করব বা আপনাদের মেসেজ করার চেষ্টা করব এবং আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওটি যাদের দরকার তাদের সঙ্গে শেয়ার করবেন, বা শেয়ার না করলেও আপনি যতটুকু জানেন তার সঙ্গে সেটি শেয়ার করুন। আপনার বন্ধু যদি nst fellowship অ্যাপ্লিকেশন পায়, আপনার তো কোনো ক্ষতি নেই। চেষ্টা করুন আপনার বন্ধু আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা সকলেই যেন এই ফেলোশিপ থেকে সঠিক পরিমাণ অর্থ সঠিক সময়ে নির্ভেজালভাবে উত্তোলন করতে পারে।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.